রহমতুল্লাহ। আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। মোহাম্মদ, কাঁঠাল ভাগছে নাকি? দেখছ এই কাঁঠাল?
মোহাম্মদ দাঁড়াও নি।
এই কাঁঠালগুলো খাইতে মনে হয় অনেক সুস্বাদু। পাহাড় এলাকার গাছের কাঁঠাল তো, পাহাড় এলাকার গাছের কাঁঠাল খাইতে সুস্বাদু বেশি হয়, মিষ্টি হয়।
হাসি দি।
অনেক কাঁঠাল আছে। আমরা মোটামুটি পাহাড়ের সাইডে আছি।
হ্যাঁ, দিকে যাও।
এই জঙ্গলের ভিতরে পাহাড়ের উপরে একটা গাছ, একটা বাসা,
এমনি সুন্দর হয়েছে না? এনে পরে সাপ টাপ থাকবো। এরপরে পাতা দেবে দাঁড়ায় না, এমনি তারা গাছের লেগে
মনে হচ্ছে জুম চাষের মতো।
এটা একটা এটা একটা পকেটে।
অনেক কাঁঠাল গাছ আছে এখানে।